চোপড়ায় যেটা ঘটেছে সেটা সমর্থন করছি। ওই ক্রিমিনালকে আমি বলবো, ওই ক্রিমিনালকে জেলে পুরে দেওয়া উচিত, টিভিতেও দেখানো উচিত। দেখুন মানিকতলা দেখুন, রাজাবাজার দেখুন, যে হারে বিভিন্ন ধর্মের অবাঙালিরা আসছে, সেইটা কিন্তু ভীষণ বাংলার পক্ষে বিপজ্জনক একটা বার্তা দিচ্ছে। গুজরাটের দায়িত্ব নেবো কেন? গুজরাটিরা এখানে কেন আসছে? তারা নিজেদের জায়গায় ভালো ব্যবসা করুক, তাদের স্টেট যখন এত ডেভেলপ করে দিয়ে গেছে।
একটু ইতিহাসটা মনে করি, বঙ্গভঙ্গ আন্দোলন থেকে উদ্বাস্তু সমস্যা এবং সেখান থেকেই আস্তে আস্তে বাংলা, বিহার, উড়িষ্যা, বাংলাদেশ, এখান থেকে লোকজন কিন্তু আস্তে আস্তে আমাদের ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে আসতে শুরু করে এবং থাকতে শুরু করে। যুগ বদলেছে, রাজনৈতিক মতাদর্শ বদলেছে এবং সব থেকে বড় কথা রাজনৈতিক মাহল বদলেছে। তার সঙ্গে বেড়েছে কিন্তু হকারদের এই যে বাড়বাড়ন্তি, তা কিন্তু একদম চরম পর্যায়ে এখন পৌঁছে গেছে। কিন্তু কোথাও তো একটা দাড়ি টানতেই হবে, সেই দাড়ি টানলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নবান্ন অধিবেশনে। হঠাৎ করেই তার মনে হয়েছে বাংলায় অবাঙালিদের দৌরাত্ম্য বড্ড বেশি বেড়ে গেছে এবং ফুটপাতে অবাঙালিরা তথা বাঙালিরা কিছু কিছু দোকান দখল করেছে, ফুটপাত নাকি ছোট হয়ে গেছে বা ফুটপাত দখল হয়েছে।
দেখুন, একটা কথা পরিষ্কার কথা হচ্ছে, বাঙালি জাতি হিসেবে জাতীয়তাবাদী আন্দোলন সেভাবে মেলে ধরেনি, এটা এটা খুব স্পষ্ট। আমরা বাঙালি দিয়ে শুরু হয়েছিল, কিন্তু আমরা বাঙালিকে সিপিএম প্র্যাকটিক্যালি শেষ করে দিয়েছিল বামরা। বামরা কখনো ওই বিশ্ব মানবতা করতে গিয়ে জাতীয়তাবাদী বিশ্বাস করেনি, কিন্তু যত রাজ্যের মানে আবর্জনা ঢুকিয়েছে বাংলায়, বামেদের থেকে এটা শুরু, এটা সিদ্ধার্থ রায়ের সংকট থেকে, রায়ের সিদ্ধার্থবাবুর থেকে শুরু, তারপর বামেদের আমলে এটা আরো বেশি হয়েছে বিশ্ব মানবতা। এরা এসে এটা বোঝেনি, বিশ্ব মানবতা করতে গিয়ে যত রাজ্যের মানে এদেরকে ঢুকে বহিরাগত তাদেরকে ঢুকিয়েছে, এবং ওই বহিরাগতদের মধ্যে কিছু ক্রিমিনাল তৈরি হয়েছে। বাঙালিরা শিক্ষা শিক্ষিত হয়েছে, চাকরিহীন হয়েছে, কাজ চলে গেছে, পরিযায়ী হয়ে বাইরে গেছে, আর তার সাথে বহিরাগতরা এখানে একেবারে বড়বাজার, টিকিয়াপাড়া, হাওড়া জুড়ে বসে গেছে, ব্যারাকপুর বসে গেছে। আমাদের ভোট দিয়ে যায় আর বাঙালিরা শেষ হয়ে যায়, কিন্তু বাঙালিদের ভোটটা নিয়েই জিতেছে। পরিষ্কার কথা, এটা কোনো রাজনৈতিক দল সেভাবে বাঙালি জাতীয়তাবাদী আন্দোলনটাকে বিশ্বাস করেনি বা ভাবেনি। আজকে যে কারণে আমাদের রাজনৈতিক ভায়োলেন্স হয়েছে, এক বাঙালি আরেক বাঙালির হাত কেটে দিচ্ছে, এক বাঙালি আরেক বাঙালির রক্তমাখা ভাত খাইয়ে দিচ্ছে, কোন ধরনের অসভ্যতা এগুলো ছিল রাজনৈতিক দলগুলোর? এগুলো অত্যন্ত অসভ্যতামি হয়েছে। এক বাঙালি আরেক বাঙালিকে খুন করেছে এই কারণেই জাতীয়তাবাদী বোধটা আসেনি। আজকে পাঞ্জাব মহারাষ্ট্রে এই জিনিস হয় না, ওদের ড্রাগের প্রবলেম আছে, গ্যাং ওয়ার আছে, সেটা অন্য জিনিস, কিন্তু ভোটের দিন, ভোটের পরের দিন, ভোটের আগে কখনো আপনি দেখবেন পাঞ্জাবি বা মহারাষ্ট্রদের মধ্যে, মারাঠিদের মধ্যে মারামারি নেই, তামিলদের মধ্যে মারামারি নেই। সুতরাং সেই জায়গায় থেকে আমরা এটা করতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। কিন্তু এই ব্যর্থতা তো আর বেশি দিন থাকবে না, পৃথিবীটা ঘোরে। এইবার বাঙালি জাতীয়তাবাদী আন্দোলনের সময় হয়েছে। মুখ্যমন্ত্রী বুঝেছেন, কিন্তু মুখ্যমন্ত্রী বুঝলেও একটা কথা স্পষ্ট, যেখানে উনি কীর্তি আজাদ, ইরফান পাঠান, তারপর হচ্ছে আরো কয়েকজনকে নিয়ে এসছেন, সেটাও খুব সমর্থনযোগ্য নয়। শত্রুঘ্ন সিনহা তাকে নিয়ে এসছেন, সেটাও যেরকম সমর্থনযোগ্য না, আবার এটাও সমর্থনযোগ্য না। বাংলাটা উনি বাধ্যতামূলক করতে পারেননি। কে দার্জিলিং এর ছোটখাটো একটা জায়গা না হয় নেপালি উনি দিয়ে দিক, বাকি জায়গা বাঙালি বাংলাকে বাধ্যতামূলক করা যেতে পারে, করা যেতে পারতো, অনেক সময় পেয়েছিলেন। আর দ্বিতীয়ত হচ্ছে বিভিন্ন সরকারি বেসরকারি পরীক্ষায় বাধ্যতামূলক করুক না, তাহলেই সবকিছু ঠিক হবে। তাহলে আর বহিরাগতদের যে উপদ্রব, বহিরাগতদের আগমনটা বন্ধ হবে। আমি তো চাইছি না বহিরাগতরা ফিরে যাক তাদের নিজের রাজ্য, তবু সেই যে ভাবনাটা কিন্তু ভাবতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আমি পরিষ্কার করে বলে দিচ্ছি, আজ এই দুটো যদি করতে পারতেন তাহলে বুঝতাম মমতা বন্দ্যোপাধ্যায় সত্যি বাঙালিদের নিয়ে চিন্তিত। কিন্তু ঠিক নির্বাচনের পরে কিছু সিট হেরে যাওয়ার পরে এই সব কথাগুলো বলা তখন কিন্তু একটা রাজনৈতিক কারণ হতে পারে, যদি ওনার দল রাজনৈতিক। কিন্তু আমরা যে জাতীয়তাবাদী আন্দোলন করি, আমরা অরাজনৈতিকভাবেই করছি এবং স্পষ্ট কথাটা বলছি, আমাদের ভোট অঙ্কে চিন্তা নেই। কিন্তু একটা কথা আজকের যে পরিষ্কার কথা, বাঙালি হিন্দুরা, বাঙালি মুসলমান, বাঙালি খ্রিস্টান সব একসাথে থাকুক, অসুবিধা নেই, সেটা বাংলায় থাকুক। আর বহিরাগতদের জায়গাটা এবার আটকাতে হবে। এবং আমি মনে করি ইনার লাইন পারমিটটা খুব দরকার বাংলায়, যেটা কিন্তু এই অসুবিধাগুলোকে মানে বা খামতিগুলোকে আটকাতে পারে। তো সেটা করুক, আমার মনে হয় এই কাজটা করা খুব দরকার, দ্রুততার সাথে দরকার। বাইরের হকার, অবাঙালি হকার, বহিরাগত হকার আমাদের এখানে দরকার নেই। তারা নিজের গ্রামে নিজের জায়গায় ফিরে যাও, নিজের রাজ্যে ফিরে যাও, আমাদের এখানে থাকার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি।
অবাঙালিদের দৌরাত্ম্য বাড়ছে, তাতে এক কার্যত দেখা যাচ্ছে বাঙালিরা একটু পদপৃষ্ট হচ্ছে অবাঙালিদের পায়ের চাপে। তো সেখানে সোনার দোকান থেকে চুরি থেকে শুরু করে এই যে জয়ন্ত সিং এর যে গুন্ডাগিরি বা এইগুলোকে কিভাবে দেখছেন, মানে আর কিভাবে কি করলে এই অবাঙালি বাংলা থেকে যাবে বা একটু হলেও কমবে?
বাঙালি দল, রাজনৈতিক দল একত্রিত হোক, পুলিশকে পারমিশন দিয়ে এই জয়ন্ত সিংহ থাকবে না। তারপর হচ্ছে অর্জুন,
না, সেক্ষেত্রে কিন্তু পুলিশও চুপ।
পুলিশ তো চুপ করে বসে আছে, কিন্তু একই সাথে এর মানে না যে আমি, আমার বক্তব্য কিছু ক্ষেত্রে যদি মনে করো একেবারে পুলিশকে ফ্রি হ্যান্ড দাও, পুলিশকে ফ্রি হ্যান্ড দিলে জয়ন্ত সিংহ ঠিক থাকবে, অর্জুন সিংহ ঠিক থাকবে, সব সিংই ঠিক থাকবে। তো আমার বক্তব্য একটাই কথা, এদের বারবারন্ত কেন? বাঙালিদের চুপ করিয়ে রেখেছো, বাঙালিদেরকে মেরেছো, এই মানে আমার একটাই বক্তব্য, এই আবর্জনা স্তূপটা বাড়বে, এই আবর্জনা তো এসছে বাংলায়, এটা তো পরিষ্কার কথা। আজকে যে ঘটনাটা ঘটছে, একটা বাঙালি ছেলেকে সে মেরে দিচ্ছে, সাহস করছে কি করে? বাংলা একটা গিয়ে একটা বাঙালি ছেলে গিয়ে গিয়ে বিহারে গিয়ে একটা কোনো এমএলএ কে মারবে? এই সাহস আছে বাঙালির? না, বাঙালি করে? বাঙালি করে না, বাঙালি অসভ্য জাত নয়, কিন্তু অসভ্যদের স্থান দিলে এটাই হবে। মাথায় তুলেছ এদেরকে, একেবারে পুলিশের হাতে ফ্রি হ্যান্ড দিয়ে যা খুশি করো, বার করো বাংলা থেকে। আর আপনি ডাকাতির কথা বলছেন, আবার তাকে ধরতে যাওয়া কি? পুলিশ পারছে না, পুলিশ পরিষ্কার কথা, পুলিশ পারছে না এদেরকে। ডাকাত এসছে ডাকাতি করতে, তাকে আমি আমাদের জেলে, আমাদের ট্যাক্সে জেল চলবে, আর তাদের আমি জেলে পুষবো। একেবারে একটা ভালো আনসার দিক পুলিশ একবার, পুলিশের হাতে ফ্রি হ্যান্ড দাও, দেখবেন আর ডাকাতি করাও বন্ধ করে দিচ্ছে। বড় বড় খালিস্তানি টেররিস্ট আটকে গেল পাঞ্জাবে, আর সেখানে আমাদের পুলিশকে একটু সাহায্য করুক, বলে দিক একটু ফ্রি করো, সব করে দাও, আর ডাকাতি করতে দুবার আসবে না। প্রাণের ভয় সবার আছে। যাই হোক, একটা কথা স্পষ্ট, বাংলায় আরো শক্তিশালী হতে হবে, সে মমতা বন্দ্যোপাধ্যায় হোক বা যে কোনো হোক, বাঙালির ব্যাপারটা ভাবতে হবে, বাঙালির কথা বলতে হবে এবং পরিষ্কার কথা বলে দিতে হবে, বহিরাগতদের জায়গা বাংলা নয়। বহিরাগতরা নিজের রাজ্য খুঁজে ফেলো, খুঁজে নাও এবং ওখানে চলে যাও। যে বাঙালি সংস্কৃতির সাথে মিশেছো তাদের কথা বলছি না, কিন্তু এই জ্যান্ত সিং বা কয়েকটা নাম যাদের নাম নিতে মানে মানে আমার রুচিতে বাধে তারা, আর তারপর হচ্ছে ওই চোপড়ার কে একটা আছে, এদের নাম নিতেই রুচিতে বাধে। তো আমার বক্তব্য হচ্ছে এই জায়গায় থাকলে আমাদের বক্তব্য স্পষ্ট, বাঙালির বাঙালি আনা, বাঙালি সংস্কৃতি ফেরাতে হবে, ফেরানোর খুব দরকার, নয়তো হারিয়ে যাবে। এবং একটা কথা, খালি রবীন্দ্রসঙ্গীত নজরুল গীতি গাইলে বিশ্বজনীন বললে যে বলছো বাঙালি, তাতে কিছু হবে না।
প্রশ্ন আপনার কাছে, এই যে হকারদের তুলে দেওয়া, ফুটপাত থেকে হকারদের তুলে দেওয়া, তাদের দোকান বা ঝুপড়ি বা দোকান ঘর যেগুলো সেগুলো ভেঙে দেওয়া, তো বিরোধী দল একটাই কথা বারবার বলছে যে শুধু গড়িয়াহাট নিউ মার্কেট কেন, মেটিয়াবুরুজ পার্ক সার্কাস থেকে বড়বাজার নয় কেন? তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় শুধু মুসলিম ভোটটাকে নিজের কাছে রাখার জন্য কি এই স্থানগুলোকে ছেড়ে দিয়ে শুধু গড়িয়াহাট নিউ মার্কেটকে টার্গেট করছেন?
দেখুন, এটা বলবেই, মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করেন, ওনার একটা ভোট ব্যাংক আছে। এককালে বামপন্থীরা মুসলমান ভোটে জিতেছে, অস্বীকার তো করেননি, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা করছেন, এটা অস্বীকার করার নেই। কিন্তু আমাদের পরিষ্কার কথা, জাতীয়তাবাদী হিসেবে একটা কথা বলে দিই, আমরা উর্দু মুসলমানের বিরুদ্ধেও কথা বলবো, আমরা মানে হিন্দি যারা হিন্দিভাষী হিন্দুদের বিরুদ্ধেও কথা বলবো। আমাদের কাউকেই দরকার নেই বাংলায়। উর্দুভাষীরাও ফেরত যাও নিজের জায়গায়, হিন্দিভাষীরাও ফেরত যাও নিজের জায়গায়। আমাদের কাছে ভোট অঙ্ক দেখার কিচ্ছু নেই। আমাদের বাঙালি মুসলমান নিয়ে চিন্তা, বাঙালি হিন্দু নিয়ে চিন্তা, বাঙালি খ্রিস্টান নিয়ে চিন্তা, বাঙালি বৌদ্ধ নিয়ে চিন্তা, বাঙালি নিয়ে আমাদের চিন্তা। মমতা ব্যানার্জি ভোটের অঙ্ক করছেন কারণ উনি একজন রাজনীতির দলে করছেন। এখন যারা এই ভোটটা পাচ্ছে না, সিপিএম ভীষণ আস্ফালন করছে, প্রচন্ড তাদের হতাশা দেখা যাচ্ছে, আর বিজেপি তো পায়নি। তো সেই কারণেই আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর রাগ, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই সুযোগটা নিয়েছে। কিন্তু একটা কথা, ইউনিফর্মিটি ইন the law হওয়ার কথা। আমি যদি ভাঙতে বলি, বাঙালিকে ভেবো না, জাতি হিসেবে একটা বাঙালি করছে, সেখানে সেখানে অবাঙালি, সে যদি যে ধর্মেরই হোক, সে মুসলমান হোক হিন্দু হোক, তাকে তুমি এখান থেকে বার করো, তার তার বেআইনি জায়গা বার করে দাও। এবং তাকে পরিষ্কার বলতে হবে যে তোমার যদি দোকানটা বড় থাকে ওখানে হাফ বাঙালিকে দাও। বড় বাজারে যেটা দখল হয়েছে এই দখলটা তো মুক্ত করতে হবে, পুনর্দখল কখনো অন্যায় নয়। এবং চট্টগ্রাম অস্ত্রা অস্ত্রাগার লুণ্ঠন বলি, এটা অত্যন্ত বাজে কথা। আমি বলবো চট্টগ্রাম অস্ত্রাগার পুনর্দখল করেছিল ভারত ভারতের লোকেরা, তো সেই জায়গায় পুনর্দখল কখনো অন্যায় নয়, বেআইনি নয়। এই পুনর্দখলটা করতে হবে, সেটা মানিকতলা হোক, রাজাবাজার হোক, নিউ মার্কেট হোক এবং সেটা বড়বাজার হোক। আমরা বহিরাগতদের এই যে আগ্রাসনটা, এর বিরুদ্ধে, এই দখলদারির বিরুদ্ধে, এটাকে নিয়ে ভবিষ্যতে আন্দোলন আরো বাড়বে। বাঙালির মধ্যে এটা প্রবেশ করছে, শুরু হয়েছে, কারণ নতুন নতুন প্রজন্ম আসছে, তারা বুঝতে পারছে তাদের কতটা অসুবিধা, তারা কতটা অপমানিত বাইরে হচ্ছে, এবং আমাদের আমাদেরকে গিয়ে বাইরে অপমান করবে আর আমরা এখানে ছেড়ে দেবো, সেটা তো হয় না। বাংলা বাঙালিদের জন্য থাকবে। এবার অনেক প্রশ্ন করবে, একটা কথা আপনাকে আমি বলছি, হয়তো প্রশ্ন করবে যে বাঙালিরা বাইরে থাকে, আরে আমাদের ওই বাঙালিদের নিয়ে চিন্তা করতে হবে না। আমার বাঙালি, আমরা এই রাজ্যে যে বাঙালি যারা অসুবিধার মধ্যে পড়ছে তাদের জন্য আমরা জাতীয়তাবাদী আন্দোলন করছি এবং আমার সংগঠন জাতীয় বাংলা পরিষদ এটা নিয়ে লড়ছে। শুরু হয়ে করেছি আমরা কয়েক মাস হলো, আরো বড় জায়গায় আমরা যাব। আর বিভিন্ন সংগঠন যারা করছে তাদেরকে আমরা কখনো আমি কখনো অপমান করছি না, তাদেরকেও প্রশংসা করছি তাদের কাজে। লড়াইটা একসাথে হোক, লড়াইটা বাঙালির জন্য হোক, শেষে যেন বাঙালির জয় হয়, বাংলার জয় হয়, বাঙালি যা যেন এখানে তাদের অবস্থানটা আরো বৃহত্তর করতে পারে।
জাতীয় বাংলা পরিষদের একনিষ্ঠ সভাপতি ডক্টর অরিন্দম বিশ্বাসের বক্তব্য, পুনর্দখল করা উচিত অবশ্যই, এবং বাংলায় যাতে বাঙালিদের বেঁচে থাকার জন্য অক্সিজেনটা আরো ভালোভাবে তারা পায় সেটা দেখা সব থেকে বড় কর্তব্য আমরা বাঙালি হয়ে। ক্যামেরা নয়নিকা নিয়োগের সাথে পূজিতা দে, SS media.